আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ একটা মনের মতো মানুষ দেয়, যে ভাই যার ভালো লাগবে সে আমার পাশে থাকবে, আমার বিয়ে শাদী করবে।
হ্যাঁ। হুম। তো এই যে আপনি যে কষ্ট করতে কাজ করতেছেন, এই করতেছেন, তো আপনার ফ্যামিলি আপনার সাথে আর কেউ নাই? আপনার আব্বা মা নাই, শুধু মা আছে না?
মা আছে, আব্বা আছে। আব্বা আর কি অনেক আগেই চলে গেছে গা।
চলে গেছে না? ছাড়া চলে গেছে?
হ্যাঁ, আমরা যখন ছোট ছোট সেখনই আব্বা চলে গেছে গা।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আপনার ভাই বোন কয়জন?
এখন আমরা এক ভাই এক বোন।
এক বোন। ভাই ছোট না, আপনি বড়?
ভাই ছোট, আমি বড়।
আচ্ছা, আপনি এখন কি কাজ করেন আপা?
সেলাই মেশিন এর কাজ করি ভাই।
ও আচ্ছা, সেলাই মেশিন কি বাসায় আছে না? বাসা থেকে কাজ করেন?
সেলাই মেশিন বাসায় নাই, মানুষের বাসায় কাজ করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কি বেশি কাজ হইলে ডাকে, আর অল্প কাজ হইলে ডাকে না ভাই।
হুম। আচ্ছা আচ্ছা। তো সেখানে কয় টাকা পায় রোজ, কয় টাকা দেয় আপনাকে এখন?
রোজ দেয় ভাই, যদি 500 টাকার করি 250 দেয়, আর যদি 300 টাকার করি তাইলে কি দেয় 150 দেয়, আর কি অর্ধেক অর্ধেক দেয়।
হুম। অর্ধেক অর্ধেক দেয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপু আপনি কি লেখাপড়া করছেন, পড়াশোনা করতে পারছেন না?
লেখাপড়া করছি ভাই, আর কি কোন রকম করছি চলার মতো,
চলা মাল চলে কি না? আপনি কি নামাজ রোজা এগুলি পারেন তখন?
কোন রকম করছি। হ্যাঁ ভাই, এটা নামাজ রোজা পড়ি ভাই।
এই অবস্থা, আমি দেখতে সুন্দর মার্শাল্লাহ। তো আপনি
বিয়ে শাদী কেন হয় নাই? টাকার অভাবে বিয়ে শাদী হয় নাই। যৌতুক চাই, দিন আনি দিন খাই, যৌতুক দেবো কেমনে, এই কারণে বিয়ে শাদী হয় নাই।
কত টাকা চাই যৌতুক?
যৌতুক চাই বলে কি যে একটা মোটর সাইকেল দিবা, তারপরে এই এই ঘরটা সাজায় দিবা।
হ্যাঁ।
এক বেলা খাইলে আর এক বেলা খাওয়া হয় না, তাইলে কেমনি করে দিব, এই কারণে বিয়ে হয় না।
আচ্ছা, এত এত টাকা তো দেওয়া সম্ভব না সবাইকে, তাই না?
এক বেলা খাইলে আর এক বেলা খাওয়া হয় না, যৌতুক কেমনে দিব, এই কারণে বিয়ে শাদী হয় না ভাই।
কোনো লোক আসে না যৌতুক ছাড়া, মানে অল্প টাকা মানে কম টাকার মধ্যে আসে না, দেখা যায় 20,000 25,000 টাকা।
কম টাকার ভিতরে আজকাল দুনিয়াটা হয়েছে স্বার্থ দুনিয়া ভাই, গরিবের মর্ম কেউ বোঝে না।
সাবধানে, হ্যাঁ। কেউ বোঝে না, হ্যাঁ।
বড় লোক হইলে তাদের কোনো পাত্রীরও অভাব থাকে না, পাত্রেরও অভাব থাকে না, মেয়ে আর ছেলে কি আছে।
হুম হুম হুম
আর এখানে দেখা যাইতেছে ভাই, কিন্তু মানুষে দেখে খালি সম্পদ কার কোনে ভালো থাকবো, কোনে জামাই সেইজা গিলে কখনো আদর যত্ন পাইবো, ভালো খাইবে, ভালো একটা জিনিস গিফট দেবে।
হুম হুম।
আর আমাদের ভাই দিন আনা দিন খাওয়া, আমরা কি করে দেবো? ঠিক মতন খাই, কতদিন না খাইয়া ঘুমিয়ে থাকবো।
আচ্ছা। তো আপু আপনার কি নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ ভাই আছে।
নাম্বার দিতে পারেন একটু?